দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। বিয়ার্স, আমি কিছু কবুতর দেখাবো আজকে, আপনারা সুন্দরভাবে দেখবেন, ভিডিও টানবেন না। মাশাআল্লাহ কবুতর এগুলো হচ্ছে ওমান ব্লাড লাইনের টেডি। আর আজকের বেবিগুলো অসাধারণ বেবি দেখাবো। এগুলো হচ্ছে ওমান ব্লাড লাইনের অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন। মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন, ওমান ব্লাড লাইনের টেডি। আমি একটা কথা বলি, টেডি তো টেডি। আর রফিক পিজন ব্র্যান্ডে যারা ইউটিউবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেন, আমি প্রত্যেকটা জিনিসই লক্ষ্য করি। বিয়ার্স, আপনাদের অসংখ্য ধন্যবাদ লাইক কমেন্ট শেয়ার এবং আপনারা যারা আমাকে এত দূরে আনছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আজকে দেখেন আমি অনেক সাবস্ক্রাইবও বাড়ছে আমার, এর জন্য আমি ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর এগুলো প্রত্যেকটা বেবি আসলে পনেরোশো টাকা করে জোড়া ভিউয়ার্স, আপনারা দেখেন ভিউয়ার্স অনলি পনেরোশো টাকা পাচ্ছেন র ব্লাড লাইনের টেডি, ওমান ব্লাড লাইনের, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স এক পেয়ার বেবি আছে দেখেন, মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, ডাইরেক্ট ব্লাড লাইনের কবুতর। এটা হচ্ছে আপনার, আপনারা জানেন ইতিমধ্যে চোখ লালের কবুতর, কামাগার কবুতর বলে, কিন্তু ব্লাড লাইনটা টেডি কামাগারের ক্রস আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের ন। এটা আপনি ফ্লাইং, যেহেতু শীতের আবহাওয়া, আপনি ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনি গ্যারান্টি পাবেন, যার কারণে আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, কারণ ফ্লাইং আপনারা নিঃসন্দেহেই পাবেন। ভিউয়ার্স আপনারা নিতে পারবেন অনায়াসই ভালো মানের কবুতর, মাশাআল্লাহ কবুতর। এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা, বেবি জোড়া অনলি পনেরোশো টাকা পাচ্ছেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর ক্রয় করবেন, অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি মাশাআল্লাহ কবুতর, স্ট্যান্ডিং গেটআপ অনেক ভালো। এটা হচ্ছে আপনার কামাগার বেবি, কামাগারের সাথে টেডি মারা আছে, আপনারা ক্রস ব্লাড লাইনে নিতে পারবেন। ভিউয়ার্স পনেরোশো টাকা কিন্তু কবুতর ফ্লাইং আপনি গ্যারান্টি পাবেন, প্রায় আট দশ ঘন্টা অনায়াসই পাবেন, নিঃসন্দেহে পাবেন। ভিউয়ার্স অনেকে শিয়ালকুটি বেবি খোঁজেন, দেখেন আপনার শিয়ালকুটি বেবি যদি নিতে চান, আর এটা হচ্ছে আপনার তিন ফেদারের বেবি, অনায়াসই নিতে পারবেন, অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন শিয়ালকুটি বেবি। আপনারা যে কোনো বেবি স্ক্রিনশট দিবেন, শিয়ালকুটি বেবি অসাধারণ ফ্লাইং করে আপনার নিঃসন্দেহে নিতে পারবেন শিয়ালকুটি বেবি। যেহেতু ওস্তাদের মাল আপনার নির্ভয় নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের ক্রয় কবুতর করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে। Rafik Pigeon Brand ইউটিউব চ্যানেলে অবশ্যই যারা লাইক কমেন্ট শেয়ার দেন অবশ্যই দিবেন। ভিউয়ার্স বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। যদি ইন্ডিয়া কারো লাগে কবুতর আপনার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন। অনলি দাম চাচ্ছি, দামাদামি কোনো অপশন নাই, এটা দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা বেবি। ভিউয়ার্স এক পেয়ার বেবি আছে সাকি টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। পেটের দাম চাচ্ছে অনলি, দামাদামি কোনো অপশন নাই, পনেরোশো টাকা বেবি পাচ্ছেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভিউয়ার্স অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন। মাশাআল্লাহ কবুতর আজকে নিতে পারবেন, অনেক অল্প রেটেই দিচ্ছি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আরও আপনারা এছাড়াও অনেক ভালো মানের কবুতর আপনারা পাবেন, ডাইরেক্ট ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স অনলি পনেরোশো টাকা সাকি টেডি আপনারা নিয়ে কিছু করতে পারবেন। আর এইসব বাচ্চা প্রত্যেকটা বাচ্চা ফ্লাইং গ্যারান্টি, কারণ এইসব বাচ্চা তৈরি করা ওস্তাদের তৈরি করা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। কবুতর ফ্লাইং করবে নির্ভয় আপনারা কবুতর ক্রয় করুন। অনলি পনেরোশো টাকা পাচ্ছেন সাকি টেডি।
বিয়ার্স এক পেয়ার আছে ইমাম দিনের বেবি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ইমাম দিনের বেবি ক্রয় করবেন অনলি পনেরোশো টাকায়। চোখ হবে লাল, এই আবহাওয়ার কারণে মেঘ আবহাওয়া অন্ধকার, তারপরে কিন্তু আমি ভিডিওটা দিচ্ছি বিয়ার্স। আর অনলি দাম পড়বে পনেরোশো টাকা। আমি চোখের ভিডিওটা দেখাচ্ছি, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন। ইমাম দিনের বেবি অনলি পনেরোশো টাকা। বিয়ার্স আপনারা ইমাম দিনের বেবিটা দেখেন, চোখ হবে লাল। আপনারা দেখেন এই আবহাওয়ার কারণে, তারপরেও আমি ইমাম দিনের বেবিটা অনলি পনেরোশো টাকা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর, আপনারা ভালো মানের কবুতর ক্রয় করলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে যে কোনো হাই ফ্লাইং কবুতর দিতে পারবো। বিয়ার্স এক পেয়ার বেবি আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি, দামাদামি কোনো অপশন নাই, অনলি পনেরোশো টাকা। সালারা টেডি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন সালারা টেডি খোঁজেন, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন অনলি পনেরোশো টাকা। বিয়ার্স দেখেন রেস্টুরেন্ট গেট আপ দেখেন, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন সালারা টেডি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। বিয়ার্স এক পেয়ার বেবি আছে, আপনারা দেখেন প্রিন্স কামাগার, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে প্রিন্স কামাগার। আমি চোখটা একটু ভিডিও দেখাবো বিয়ার্স, আপনারা দেখবেন অনলি পনেরোশো টাকা পাচ্ছেন প্রিন্স কামাগারের বেবি, মাশাল্লাহ আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স দেখেন প্রিন্স কামাগার, মাশাল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। চোখ হবে লাল, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন। বিয়ার্স এক পেয়ার বেবি আছে, দেখেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। টেডি কবুতর, এটার দাম চাচ্ছে অনলি, দামাদামি কোনো অপশন নেই, পনেরোশো টাকা বেবি। দেখেন আজকে যে বেবিগুলো আমি দিচ্ছি অসাধারণ বেবি, অনলি পনেরোশো টাকা বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশন নাই, পনেরোশো টাকা বেবি পাচ্ছেন। বিআরসি একটা আছে মায়া কবুতর, কেটিএম এর ডাইরেক্ট র ব্লাড লাইনের মাদি, স্টানিং দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ। আমি এর চোখও দেখাই দেবো, কেটিএম এর মায়া, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, অনেক ভালো মানের মাদি। অনলি দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই। এই মায়াটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা একদম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কেটিএম মায়া খোঁজেন মাশাল্লাহ কবুতর, আপনারা অনলি দুই হাজার টাকা পাচ্ছেন একদম, কোনো কথা হবে না, অনলি দুই হাজার টাকা। আমি চোখটা দেখাচ্ছি বিয়ার্স। বিয়ার্স আপনারা দেখেন টিপটা মাশাল্লাহ, এর চোখটা দেখেন, কেটিএম এর ডাইরেক্ট র ব্লাড লাইনে মায়া, অনলি দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স একটা আছে প্রিন্স কামাগারের মাদি কবুতর মায়া, যদি কারো লাগে প্রিন্স কামাগার, দেখেন চোখের গেটআপটা মনিটা দেখেন মাশাল্লাহ। আমি ছেড়ে দেখাচ্ছি প্রিন্স কামাগারের মায়া, এটার দামও দুই হাজার টাকা পড়বে। আমি ছেড়ে দেখাচ্ছি বিয়ার্স। বিয়ার্স অনলি দুই হাজার টাকা পাচ্ছেন প্রিন্স কামাগারের মায়া। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাল্লাহ কবুতর অনলি দুই হাজার টাকা পাচ্ছেন প্রিন্স কামাগারের মায়া, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। বিয়ার্সে একটা নর আছে, যদি কারো লাগে সিঙ্গেল নর, আর স্ট্যান্ডিং গেটআপটা অনেক ভালো মানের, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন না, ওয়ান ব্লাড লাইনের অনলি দুই হাজার টাকা। ভাই বিয়ার্স আমি যে কবুতরগুলো দেখাচ্ছি ডাইরেক্ট র ব্লাড লাইনের, আমি চোখটাও দেখাচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়, আপনার স্ক্রিনশট দিলেই হবে। এত সুন্দরভাবে ধৈর্য সহকারে দেখাচ্ছি, আপনার ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। অনলি দুই হাজার টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি নর।
বিয়ার্স চোখটা দেখেন, অনেক সময় আপনারা চোখ দেখতে চান, দেখেন টিপটা দেখেন, স্ট্যান্ডিং মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি দুই হাজার টাকা। বিয়ার্স আমি একটা কবুতর দেখাচ্ছি ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, দেখেন দাঁড়ানো স্ট্যান্ডিং গেটআপ অনেক সুন্দর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর। আর এই পেয়ারটার দাম হচ্ছে অনলি চার হাজার টাকা, রানিং পেয়ার কবুতর, ডাইরেক্ট টেডি জেনারেশনের কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। এটা সাকি টেডি, র ব্লাড লাইনের টেডি, অনলি চার হাজার টাকা। আপনার দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা নিঃসন্দেহে ক্রয় করতে পারবেন, অনলি চার হাজার টাকা পাচ্ছেন সাকি টেডি। বিয়ার্স এর স্ট্যান্ডিং গেটআপ দেখলে আপনারা আসলে অসাধারণ, যেরকমের টিপ আছে আপনার, যেরকমের আপনার স্ট্যান্ডিং আপনার মাশাল্লাহ আপনি নিতে পারবেন। ফ্লাইং গ্যারান্টি, অনলি চার হাজার টাকা পাচ্ছেন সাকি টেডি র ব্লাড লাইনের। বিয়ার্স দেখেন অনলি র ব্লাড লাইনের টেডি, সাকি টেডি। বিয়ার্স এক জোড়া কবুতর আছে দেখেন, ডাইরেক্ট কোবলা, আপনার কোবরা স্টাইলের, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনেকদিন পরে আপনার কোবরা টেডি, এর দাঁড়ানো স্ট্যান্ডিং গেটআপই অন্যরকমের। বিয়ার্স এ জোড়া দাম পড়বে, দামাদামি কোনো অপশন নেই, আপনারা নিতে পারবেন অনলি তিন হাজার পাঁচশো টাকায়। নিউ অর্ডাল কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, কোবরা র ব্লাড টেডি, অনলি তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় রানিং পেয়ার কবুতর পাচ্ছেন মাশাল্লাহ, নর্মাদি কনফার্ম, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন কান্টিওয়ালা টেডি খুঁজছেন মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স আমি চোখও দেখাই দেবো আপনাদের, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন কান্টিওয়ালা টেডি। অনলি জোড়ার দাম পড়বে অনলি দাম, কোনো দামাদামি অপশন নেই, একদম তিন হাজার পাঁচশো টাকা। বিয়ার্স আজকে যে কমাই দিচ্ছি দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা। বিয়ার্স অনলি তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন কান্টিওয়ালা টেডি, মাশাল্লাহ টেডি। বিয়ার্স এক জোড়া হচ্ছে ওমান ব্লাড লাইনের টেডি, মাশাল্লাহ কবুতর ওমানের টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন যদি কারো লাগে। অনলি পাঁচ হাজার টাকা। আমি মায়াটা দেখাচ্ছি, এবার নটটা দেখাবো। বিয়ার্স দেখেন আপনারা ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের টেডি, নর্মালি কনফার্ম, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। বিয়ার্স অনলি পাঁচ হাজার টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনে ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। দেখেন আপনাদের পছন্দ হলে অবশ্যই আপনি স্ক্রিনে স্ক্রিনশট দিবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা ওমান ব্লাড লাইনের, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন রানিং পেয়ার কবুতর। বিয়ার্স এক পেয়ার আছে সাকি টেডি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি, দামাদামি কোনো অপশন নাই, চার হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে যারা Rafik Pigeon Brand YouTube চ্যানেলে যারা ভিডিওটা দেখেন অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। বিয়ার্স প্রত্যেকটা জিনিসেরই আপনার একটা আস্তে আস্তে ধীর গতিতে এগোবে Rafik Pigeon Brand YouTube channel. অবশ্যই আপনাদের সাড়া পেয়ে ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন সুন্দরভাবে নিত্য নতুন কবুতর দেখাইতে পারি সেটাও আপনাদের কাছে এটাই অনুরোধ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এটা আমার চ্যানেল, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। আর রফিক পিজন ব্র্যান্ডে অবশ্যই আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভিডিওটা দেখেন, তাদের আন্তরিকভাবে অবশ্যই ধন্যবাদ। আর একটা কথা, সেটা হচ্ছে আমার মোবাইল নাম্বার সবসময় আপনারা জানেন zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafik Pigeon Brand, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি নাম্বার। অবশ্যই যে কোনো কবুতর পাকিস্তানি লাগলে আপনাদের দেওয়া যাবে। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।